ভারতীয় ক্রিকেটের বিস্ময় বালক বৈভবের সাথে দেখা মোদির। প্রধানমন্ত্রী বললেন, তোমার প্রতিভায় মুগ্ধ গোটা দেশ।
মাত্র 14 বছর বয়সী বৈভব সূর্যবংশীর ব্যাটিংয়ে আগেই মুগ্ধ হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার কিশোর এই ব্যাটারের সঙ্গে দেখাও করলেন তিনি। শুক্রবার বিহারের কারাকাটের জনসভা করতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী। সে সময় বিহারের ভূমিপুত্র বৈভবের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বিহার সফররত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পাটনা বিমানবন্দরেই দেখা করেন বিস্ময় বালক বৈভব সূর্যবংশী ও তার পরিবারের সাথে। চলতি বছরের আইপিএলের মরশুমে অসাধারণ পারফরম্যান্স দিচ্ছেন বৈভব। তারপর থেকে সারা দেশের ক্রিকেট প্রেমীদের মুখে তার নাম। সকলেই প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন এই ক্রিকেটারের। নরেন্দ্র মোদী নিজেই এক্স হ্যান্ডেলে এই সংক্রান্ত তথ্য দিয়েছেন। তিনি লিখেছেন, পাটনা বিমানবন্দরে তরুণ ক্রিকেট সেন্সেশন বৈভব সূর্যবংশী এবং তার পরিবারের সাথে দেখা হয়েছে। তার ক্রিকেট দক্ষতা সারা দেশে প্রশংসিত হচ্ছে। বৈভবের ভবিষ্যতের প্রচেষ্টার জন্য আমার শুভকামনা রইল। এদিন বৈভব প্রধানমন্ত্রী মোদীর পা ছুঁয়ে আশীর্বাদও নেন। 14 বছর বয়সী বাঁহাতি ব্যাটসম্যান বৈভব 28শে এপ্রিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 38 বলে 101 রান করেছিলেন। এর মধ্যে ছিল 11টি 6, 7টি 4। লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে আইপিএলে অভিষেক হয় বৈভবের। প্রথম ম্যাচে 20 বলে 34 রান করেছিলেন তিনি। আইপিএলে বৈভবের যাত্রা যদিও মোটেই সহজ ছিল না। ছেলেকে ক্রিকেট খেলানোর জন্য বৈভবের বাবা বিক্রি করে দিয়েছিলেন তার নিজের শেষ জমিটুকু। অনেকে তার বয়স নিয়েও প্রশ্ন তুলেছিলেন, কিন্তু সেসবকে আমল না দিয়ে নিজের সেরাটাই খেলে গিয়েছেন বৈভব। 2024 সালে জেদ্দাতে অনুষ্ঠিত হয় আইপিএলের মেগা নিলাম। বৈভব ছিলেন অবাক করা খেলোয়াড়। 13 বছর বয়সী এই ক্রিকেটারকে 1.1 কোটি টাকায় কিনে নেয় রাজস্থান রয়্যালস। 2011 সালের 27শে মার্চ বিহারে জন্মগ্রহণকারী বৈভব নিলামে বিক্রি হওয়া সবচেয়ে কম বয়সী খেলোয়াড়। তারপর থেকেই বিতর্ক শুরু হয়। বৈভবের বাবা সমস্ত সমালোচকদের উপযুক্ত জবাব দিয়েছেন। জবাব দিয়েছেন বৈভব নিজেও। চলতি আইপিএলে প্লে অফে উঠতে পারেনি রাজস্থান রয়্যালস, কিন্তু তাদের দলের কনিষ্ঠতম সদস্য বৈভব সূর্যবংশীকে নিয়ে চর্চা গোটা দেশে। গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 35 বলে সাহসী সেঞ্চুরি দেখে ক্রিকেট প্রেমীদের মতো মুগ্ধ হয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেও। সেই সময় তিনি বলেছিলেন, আমরা সকলেই বৈভব সূর্যবংশীর পারফরমেন্স দেখেছি। আইপিএলে অসাধারণ খেলছে। বিহারের ছেলে বৈভব এত অল্প বয়সেও এত বড় রেকর্ড তৈরি করেছে। অনেক পরিশ্রমের ফসল এটা। বিভিন্ন স্তরে ম্যাচ খেলার অভিজ্ঞতাও এক্ষেত্রে কাজে লেগেছে। Bureau report, news no man's land.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।